নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজকে যে তৃণমূল কালকে বিজেপি, কালকে যে বিজেপি আজকে সে তৃণমূল। আসলে তৃণমূল বিজেপি একই। বিপ্লব মিত্র সারাদিন নির্বাচনী প্রচারে তারকেশ্বরে সিপিএম প্রার্থী বিপ্লব মিত্র এই কথাই বললেন তারকেশ্বরের বুকে দাঁড়িয়ে। তিনি আরও জানান, যেভাবে চলছে গ্রীষ্মের পারদ, ঠিক সেইভাবেই চলছে ভোটের প্রচারেরও পারদ। কাল যেভাবে তৃণমূল কংগ্রেস প্রার্থী জোরালো প্রচার করেছিলেন, আজ তারকেশ্বরে ঠিক সেইভাবেই তারকেশ্বরের বুকে সিপিএম প্রার্থী বিপ্লব মিত্রও করলেন তার নির্বাচনী প্রচার। এদিন সকালে তারকেশ্বর বিধানসভার রামনগর এলাকায় তিনি নির্বাচনী প্রচার অভিযান চালান। উপস্থিত ছিলেন সিপিএমের হুগলির কৃষক সভার সম্পাদক স্নেহাশিস রায়, তারকেশ্বরের সিপিএম এক নম্বর লোকাল কমিটি এরিয়ার নেতৃত্ব। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
তৃণমূল বিজেপি আজকে যে তৃণমূল কালকে তো সে বিজেপি, তৃণমূল বিজেপি একই। শুভেন্দু অধিকারী, তাপস রায়, অর্জুন সিং, বহু নাম বলে যেতে পারি। আমাদের এলাকার আগে বিধায়ক ছিলেন পুরশুড়ার পারভেজ রহমান, এরকমভাবে একের পর এক নাম রয়েছে। এলাকার যারা তৃণমূল থেকে বিজেপি গেছে তারা এই এ করতে পারে। আসলে লড়াইটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত দল, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, নীতির লড়াই, দুর্নীতির বিরুদ্ধে। যারা চোর, যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে তাড়াতে হবে, এইটা হচ্ছে মূল কথা। সারা মানুষ দিয়ে যাচ্ছে, জনগণ শেষ কথা বলবে কুড়ি তারিখে ভোটের মাধ্যমে। তারা আসছে এবং আমাদেরকে বলছে যে তোমরা এই দুই চোরকে, যারা দুর্নীতিগ্রস্ত তৃণমূল এবং বিজেপি, এদেরকে রাজ্য এবং কেন্দ্র থেকে সরাও। আমরা বামপন্থীরা তারা সংসদে গিয়ে কথা বলবো মানুষের হয়ে, এই আশ্বাসটা তাদের মনে রয়েছে।